গ্রিনল্যান্ডের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রহ নতুন নয়। ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, এই বিশাল বরফে ঢাকা দ্বীপের প্রয়োজন জাতীয় নিরাপত্তার জন্য, খনিজের জন্য নয়। কিন্তু তার প্রশাসনের ভেতরের বক্তব্য আবার ভিন্ন। সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Mike Waltz স্পষ্ট করেছেন, যুক্তরাষ্ট্রের মূল আগ্রহ গ্রিনল্যান্ডের বিরল খনিজ ও প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ একই দেশ দুই দৃষ্টিকোণ, প্রকাশ্যে নিরাপত্তা, তবে পেছনে খনিজ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt Bay.
গ্রিনল্যান্ড নিয়ে প্রকাশ্য আগ্রহ, হুমকি ও সম্ভাব্য সামরিক দখলের পরিকল্পনা বিশ্ব রাজনীতিকে নতুন অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। এই পরিস্থিতি ইউরোপ, ন্যাটো এবং আন্তর্জাতিক আইনের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। ফলে ট্রাম্প এবং ইউরোপীয় নেতারা একেবারে মুখোমুখি অবস্থানে চলে এসেছেন। France, Germany, Italy, Poland, Spain ও যুক্তরাজ্য যৌথভাবে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের প্রতি সমর্থন জানিয়েছে। তারা স্পষ্ট করেছে, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধুমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের। ন্যাটো ও ইউরোপীয় নেতারা সতর্ক করে দিয়েছেন, সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করলে আন্তর্জাতিক ব্যবস্থা ভেঙে পড়তে পারে। একই সঙ্গে নর্ডিক দেশগুলো আর্কটিক অঞ্চলের নিরাপত্তা যৌথভাবে রক্ষার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপীয় দেশগুলো সরাসরি ওয়াশিংটনের মুখোমুখি হতে দ্বিধাগ্রস্ত, কারণ এতে ইউক্রেন যুদ্ধ, ন্যাটোর ভবিষ্যৎ ও ইউরোপের সামগ্রিক নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। এমন প্রেক্ষাপটে গ্রিনল্যান্ডবাসীর অবস্থানও গুরুত্বপূর্ণ। জরিপে দেখা গেছে, পঁচাশি শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না। দ্বীপের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন বলেন, গ্রিনল্যান্ড তাদের নিজস্ব অঞ্চল এবং কোনো সংযুক্তিকরণের পরিকল্পনা নেই। এবার দেখার বিষয় হল, ইউরোপ ও ন্যাটো কি কেবল বিবৃতি দিয়ে থেমে থাকবে, নাকি ট্রাম্পের আগ্রাসী নীতির বিরুদ্ধে বাস্তব প্রতিরোধ গড়ে তুলতে পারবে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।